শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শ্রাবণ মাসের সর্বশেষ সুযোগ। এই মাসের চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে এই বিশেষ ফুল ও শস্য অর্পণ করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। এই বছর শ্রাবণ মাসে আমরা 4টি সোমবার পাচ্ছি। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সোমবার পার হয়ে গেছে। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং সর্বশেষ সোমবার এবং এ বছরের শেষ সুযোগ। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে পুজো অবশ্যই দেবেন উপবাস রেখে এবং শিবলিঙ্গে অবশ্যই নিবেদন করবেন এই বিশেষ শস্য এবং ফুল। বাবা মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আমরা সকলেই জানি যে বছরের মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিনটি বাবা মহাদেবের দিন। বাবার ভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসে সোমবারে ভক্তি এবং নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে শ্রাবণ মাসে ব্রত করলে বাবা মহাদেব সেই ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূরণ করেন। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে বাবা মহাদেবের নামে ভক্তি ও নিষ্ঠা সহকারে ব্রত উপবাস রাখতে কিন্তু একদম ভুলবেন না এবং শিবলিঙ্গে অর্পণ করবেন এই বিশেষ শস্য এবং বাবা মহাদেবের প্রিয় ফুল। শিব পুরাণ অনুযায়ী শিব পুজোতে নানা রকম শস্য এবং ফুল নিবেদনের কথা উল্লেখ রয়েছে। শ্রাবণ মাসের সোমবারেও বিশেষ শস্য এবং ফুল নিবেদনে বিশেষ বিশেষ মনস্কামনা পূরণ হয়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যে কোন শস্য বাবাকে নিবেদন করলে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে কোন বিশেষ মনস্কামনা পূরণ হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
যদি এখনও পর্যন্ত শিবলিঙ্গে সবুজ মুগ ডাল নিবেদন করে না থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন গোটা মুগ ডাল। শাস্ত্র মতে মুগ ডাল শিবের বিশেষ প্রিয়। এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। সুখ ও ঐশ্বর্য লাভের জন্য মুগ ডাল দিয়ে শিবের পুজো করুন। শ্রাবণ মাসে সোমবার বাবা মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে একদম ভুলবেন না। গোটা মুগ অর্পণ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। শিবপুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও মনস্কামনা পূরণের প্রার্থনা করে বাবা মহাদেবকে মুগ ডাল অর্পণ করলে তা অবশ্যই পূরণ হয়। দ্বিতীয় যে ডালটি শিবলিঙ্গে আমরা অর্পণ করতে পারি তা হচ্ছে অড়হর ডাল। শিবপুরাণে বাবা মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থসহ একাধিক সুফল লাভ প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্ন শস্যের মধ্যে অন্যতম হল অড়হর ডাল। অড়হর ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ দূর হয়ে যায়। আবার কোনো জাতক যদি আর্থিক কষ্টে ভুগতে থাকেন, সেক্ষেত্রে অড়হর ডাল অর্পণ করলে সেই সমস্যা থেকে খুব সহজে মুক্তি লাভ সম্ভব। শ্রাবণ মাসে বাবা মহাদেবকে এই ডাল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তৃতীয় যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে ছোলার ডাল। বিশেষ করে অবিবাহিত জাতক বা বিবাহে বাধা আসছে যাদের, তারা শ্রাবণী সোমবারে শিবকে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহে বাধা দূর হবে। পাশাপাশি অবিবাহিত ও বিবাহযোগ্য জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। উল্লেখ্য, শিব পুজোয় বেলপাতা অর্পণে বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয় এবং ব্যক্তি ঐশ্বর্য ও বৈভব লাভ করতে পারে। তবে কাটা বা ছেঁড়া ফাটা বেলপাতা দিয়ে শিব পুজো করার পরিবর্তে ছোলার ডাল অবশ্যই অর্পণ করতে পারেন। শিব পুজোয় ছেঁড়া বেলপাতার ব্যবহার কিন্তু নিষিদ্ধ। চতুর্থ যে ডালটি শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন সেটি হচ্ছে বিউলির ডাল। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে খুশি করার জন্য বিভিন্ন উপায় করে থাকেন ভক্তরা। তার আশীর্বাদ জাতকের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেয়। আবার যে জাতকদের জীবনে শনির দশা চলছে, তারা শ্রাবণ মাসে শনিবার শিব ঠাকুরকে গোটা বিউলির ডাল অর্পণ করতে পারে।
বাবা
মহাদেবকে শনিদেবের গুরু মনে করা হয়, তাই শ্রাবণ মাসে বিশেষ উপায় করলে শনিদেব এবং শিব উভয়ে প্রসন্ন হয়। পঞ্চম যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং সেটি শ্রাবণ মাসের যে কোনো সোমবারও বা প্রতিদিন অর্পণ করতে পারেন, সেটি হচ্ছে অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল। যে কোনো দেবী বা দেবতার পুজোতে অখণ্ড আতপ চাল লাগে। যে কোনো পুজোয় অক্ষত আতপ চাল ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ বলে মানা হয়। শিবলিঙ্গে অক্ষত অর্থাৎ অখণ্ড চাল অর্পণ করলে কলহ থেকে মুক্তি লাভ করা যায় এবং জীবনে শান্তির আগমন ঘটে। চাল অর্পণ করলে সেই ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন এবং প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারেন। তবে শিব পুজোয় কখনোই ভাঙা চাল অর্পণ করতে নেই। অক্ষত চাল অর্পণ করবার সময় ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই জপ করবেন। আপনারা যে শস্য শিবলিঙ্গে অর্পণ করুন না কেন সেটি যেন গোটা থাকে সেই বিষয়ে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। কখনোই কোনো ভাঙা জিনিস বা ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, তা সে বেলপাতাই হোক বা যে কোনো শস্যই হোক। যে শস্যই আপনারা অর্পণ করবেন সেটা অত্যন্ত ভালোভাবে বেছে নেবেন যেন তার মধ্যে কোনো রকম পোকা না থাকে। চাল অর্পণ করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন চালের মধ্যে যেন কোনো ফুটো না থাকে বা চালটি যাতে ভাঙা না থাকে। শিবলিঙ্গে অর্পণ করবার পূর্বে আপনারা চালটি একটি পাত্রে নেবেন, ভালো করে বেছে নেবেন এবং সামান্য জল দিয়ে ভালোভাবে ধুয়ে কাপড় দিয়ে মুছে শুকনো করে তারপরে শিবলিঙ্গে অর্পণ করবেন। শ্রাবণ মাসে যে কোনো দিন আপনারা শিবলিঙ্গে অক্ষত চাল অর্পণ করতে পারেন বা প্রতিদিন শিবলিঙ্গে অক্ষত চাল অবশ্যই অর্পণ করতে পারেন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে শুধুমাত্র জল অর্পণ করলে এবং তার সাথে অক্ষত আতপ চাল এবং বেলপাতা অর্পণ করলে দেবাদিদেব মহাদেব ভক্তের সকল মনস্কামনা পূরণ করে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের মনস্কামনা যেটি পূর্ণ করবার জন্য শ্রাবণ মাসে চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে বিশেষ শস্য অর্পণ করতে পারেন। এবার আসব বাবা মহাদেবের প্রিয় বিশেষ ফুলের প্রসঙ্গে। বাবা মহাদেবের প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত আকন্দ, ধুতরা ফুল, হলুদ রঙের কলকে ফুল, নীল রঙের অপরাজিতা, সাদা অপরাজিতা, শ্বেত পদ্ম ফুল, অর্থাৎ গন্ধহীন যে কোনো ফুলই বাবার অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে যে ফুলটি অবশ্যই অর্পণ করবেন সেটা শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল নয়, মা পার্বতীরও অত্যন্ত প্রিয় ফুল, অর্থাৎ হরগৌরীর পুজোয় এই বিশেষ ফুলটি ব্যবহৃত হয়। বাবার নামে এই বিশেষ ফুলটি রয়েছে। এই ফুলটির নাম হচ্ছে নীলকণ্ঠ ফুল। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র মন্থন থেকে উত্থিত বিষাক্ত হলাহল বিষ পান করে দেবাদিদেব মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ। তাই শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল অর্পণ করলে এবং নীলকণ্ঠ ফুলের মালা বাবা মহাদেবকে পরালে সারা বছর সুস্থ ও নিরোগ দেহ লাভ করা যায় এবং জীবনে স্থিতিশীলতা আসে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। শুধুমাত্র বাবা মহাদেব নন, মা পার্বতীরও অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীলকণ্ঠ। আপনারা অনেকেই হয়তো জানেন যে মা দুর্গার পুজো নীলকণ্ঠ ফুল অবশ্যই লাগে। এই ফুল আবার মা দুর্গারও অত্যন্ত প্রিয়। এই ফুলের অপর নাম অপরাজিতা। বিশ্বাস করা হয় মা দুর্গাকে এই ফুল অর্পণ করলে সারা জীবনে অপরাজিত থাকা যায়, অর্থাৎ জীবনে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। তাই শ্রাবণ মাসে চতুর্থ ও সর্বশেষ সোমবারে শুধুমাত্র বাবা মহাদেব নন, হরগৌরীর পুজো করুন, শিব পার্বতীর পুজো করুন এবং অবশ্যই শিবলিঙ্গে এবং মা পার্বতীর কাছে নীলকণ্ঠ অর্থাৎ অপরাজিতা ফুল নিবেদন করুন। এর ফলে জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। মা পার্বতী এবং বাবা মহাদেবের আশীর্বাদে জীবনে বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। যদি আপনারা শ্রাবণ মাসের কোনো সোমবার বা কোনো দিন এখনও পর্যন্ত নীলকণ্ঠ ফুল বাবাকে নিবেদন না করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের চতুর্থ এবং সর্বশেষ সোমবারে অবশ্যই শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন এবং বাবাকে নীলকণ্ঠ ফুল নিবেদন করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন ফুলটি যাতে কোনো রকম ছেঁড়া ফাটা না হয়। নিখুঁত নীলকণ্ঠ ফুলই আপনারা বাবাকে নিবেদন করবেন। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে শ্বেত আকন্দ ফুল। আপনারা এই ফুলগুলো অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করতে পারেন শ্রাবণ মাসের শেষ সোমবারে। এবং অবশ্যই বাবার সর্বাধিক প্রিয় ফুল যেটি, সেটি হচ্ছে বেলগাছের ফুল। বেলগাছের ফুল এবং ফল বাবার অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া যেমন বাবার পুজো অসম্পূর্ণ, ঠিক সেই রকমই বেলগাছের ফুল ও বাবার সর্বাধিক প্রিয় ফুল। তবে এই ফুল পাওয়া দুর্লভ, টাকা দিয়ে কিন্তু এই ফুল কিনতে পাবেন না। কিন্তু যদি কোথাও জোগাড় করতে পারেন, কোনোভাবে জোগাড় করতে পারেন, তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবলিঙ্গে অবশ্যই বেলফুল অর্পণ করতে পারেন। এতেও দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ বেলফুলে মা পার্বতীর বাস। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমঃ শিবায় নমঃ। রাধে রাধে।